কাঞ্চনজঙ্ঘা আমাকে দেখা দেয়নি আজও। ব্যাপারটা ভারী অদ্ভুত। অনেকের কাছেই অনেক রকম গল্প শুনি, গেছিও নিজে সিকিম, নর্থ সিকিম এবং সেই সঙ্গে দার্জিলিং গেছি অনেক ছোট বয়সে। কিন্তু ছোট বয়সের স্মৃতিটা অনেকটাই মলিন, মানে সেটা খুব একটা মনেও পড়ে না তাকে দেখেছি কি না। তবে বড় বয়সে যতবার ওই অঞ্চলগুলোতে গেছি, কোনো না কোনোভাবে বৃষ্টির প্রকোপ বেড়েছে বা মেঘলা আকাশ, যার জন্য তাকে দর্শন পাওয়ার মতো কপাল হয়নি। অভিমান জন্মে গেছে তার প্রতি একটা, সে কি আমাকে কোনোদিনই দেখা দেবে না?
তোমাকে ডাকবো না আর, যত না পেয়েছি কাছে হারিয়েছি তার চেয়ে বেশি। যতবার সাড়া দিয়েছ অভিসারে, খুলে এসেছো দুয়ার, জেলে এসেছো বাতি, সেই আলোয় দেখেছি তোমার বিব্রত মুখ। আমি কি বিবস্ত্র হতে বলেছি তোমায়? তবে কেন লজ্জার রাঙা আবির মেখে আসো মুখে? কেন পরে আসো এত বড় সিঁদুরের টিপ? শুধুই কি আমাকে মনে করিয়ে দিতে? আমি পরাজিত, তুমি কি চাও আমি শুধুই অপরাধ বোধে ভুগি? তোমাকে ডাকবো না আর কাছে, বরং বেঁচে থেকো সুখস্মৃতিতে, লক্ষ্মীর আসনের পিছনে লুকানো ঝাঁপিতে, সযত্নে রাখা অমূল্য সঞ্চয়ের মতো মিলে মিশে একাকার হয়ে যাও আমার অতীত, বর্তমান, ভবিষ্যতে। ভালোবাসার আগুন শুধু রং মশাল জ্বালায় না, জ্বালায় এক অভিমানী প্রেমিকের স্বপ্নের চিতা। কবিতা অভিমান, কবি স্বর্গীয় সুপ্রিয় গুপ্ত, পাঠে আমি।